আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে বৃষ্টির মধ্যে আমাদের সিনিয়র মনোজ দা সবাইকে কত সুন্দর প্র্যাকটিস করাচ্ছিল, আর আমি বৃষ্টির মধ্যে ছাতি মাথায় দিয়ে ওদের প্র্যাকটিসটা দেখছিলাম। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে আসতে পারো। আর ওই ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছিল, সেই কারণে ভিডিওর শেষে আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের সিনিয়র মনোজ দা শুধুমাত্র প্র্যাকটিস করাচ্ছিল না, সে নিজেও কিন্তু জাগলিং করতে করতে বেশ কিছু সুন্দর সুন্দর স্কিল দেখিয়েছিল। মনোজ দা সেই স্কিলগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, এইরকমটাই আমি এর আগের ভিডিওতে বলেছিলাম। এই দেখো এইখানে তো মনোজ দা জাগলিং করতে করতে বলটাকে পায়ে রিসিভ করে পা থেকে খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে ঘাড়ে নিয়ে নিল এবং তারপরে কিন্তু মাটিতে তিনটে পুশ আপ মারলো এবং তারপরে আবারও সে জাগলিং কন্টিনিউ করেছিল। তোমাদের মধ্যে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো অনেকেই জানো আমি যখন নতুন প্র্যাকটিসে আসি তখনও কিন্তু আমাদের মধ্যে মনোজ দাই সব থেকে সুন্দর জাগলিং করতে পারতো। বলটাকে কিন্তু মাটিতে না ফেলে সুন্দরভাবে পায়ে থামিয়ে পায়ের থেকে বুকে নিল এবং আবারও কিন্তু বুকের থেকে পায়ে নিয়ে জাগলিং কন্টিনিউ করতে থাকলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।